Hello Google, Sunny Leone, Sunny Leone. কি রে, লিয়া ওঠে না কা? Sunny Leone. Hello, Sunny Leone.
চাচার অবস্থা দেখছেন? ও চাচা, চাচা, চাচি আইতাছে, চাচি আইতাছে ডেঙ্গাটা লইয়া। বাইরাইতে বাইরাইতে লাল বানালে মোবাইল আইয়ে, আইয়ে। হ্যাঁ, চাচার অবস্থা দেখছেন? গুগল বলে, গুগল আছে না আপনে? ভালোই, আপনি ভালোই। দেন, দেন, মুভি দেন, সমস্যা নাই। আপনি ওই বাংলা পুরানা ছবিগুলার ঐতিহ্য ধরে রাখছেন। ও দেন, দেন, চাচির আমরা বুঝাই কমুনে ফাড়া দিতাছি। এ চাচি, চাচা এনো নাই, জঙ্গলে নাই চাচাই। চাচা এই যে গুগলে হুনে না? এ গুগল, কিরে কম যাইতে গুগল হুনস না কেন লেগা? চাচাই তোরে ডাহে, কি কইতাছে মুরব্বি মানুষের হন মাইসটা হুন, কার আইনা দিতে কইতাছে, আইনা দে। গুলামের ফত গুগল, মুরব্বি মানুষের কথা হুনে না, গুগল্লার ঘরের গুগল্লা। চাচা বইকা দিছি, দিব।